নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি, আমি লেবু আর মরিচ হাতে নিয়ে বলছি, এক ভয়ঙ্কর ঘটনা ঘটবে আঠাশ উনত্রিশ তিরিশে মার্চ দু হাজার চব্বিশ। যে কাঁদিয়েছে তার এখন খারাপ দিন আসবে। আঠাশ উনত্রিশ তিরিশে মার্চ কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আগামী এই কয়েকদিন? আগামী এই কয়েকদিনে আপনাদের কি কি প্রতিকূল সময় আসতে চলেছে, কি কি থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি আঠাশ উনত্রিশ তিরিশে মার্চ আগামী এই কয়েকদিন আপনাদের আয় খুবই ভালো হবে। প্রতিবেশীর সঙ্গে সামান্য কারণে মতবিরোধ হতে পারে। সম্পত্তি ক্রয়ের সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। তবে দিনটিতে মানসিক অস্থিরতা আপনার কাজের ক্ষতি করতে পারে। সাংসারিক সমস্যা থেকে মুক্তি লাভের চেষ্টা করতে পারে। শত্রুর দ্বারা আপনার ক্ষতি হতে পারে। কুম্ভ রাশি আগামী এই কয়েকদিন ব্যবসায় নতুন কিছু শুভ হতে পারে। তবে স্বামী স্ত্রীর যৌথ চেষ্টায় কোনো সমস্যার সমাধান হতে পারে। বাড়তি খরচ আপনার চিন্তায় ফেলতে পারে। তবে দিনগুলিতে ক্ষত স্থান নিয়ে আপনার চিন্তা ও খরচ বৃদ্ধি পাবে। মধুর ব্যবহারের জন্য সকলের কাছে আপনারা সুনাম পেতে পারেন। অর্থভাগ্য খুবই ভালো থাকবে। পরিবারের সকলের সঙ্গে আপনার সদ্ভাব বজায় থাকবে। আগামী এই কয়েকদিন পরিবারে বিবাদের যোগ্য দেখা যাচ্ছে, আপনারা সাবধানে থাকুন। সম্পর্ক নিয়ে একটু চিন্তা থাকতে পারে। শেষের দিকে চাপমুক্ত হয়ে যাবেন। পেশার জন্য খুবই দূরে যাওয়ায় আপনাদের মনের কষ্ট বাড়তে পারে। কুম্ভ রাশি আগামী এই কয়েকদিন আপনার লটারি বা শেয়ার বাজারে অর্থ বিনিয়োগ করবেন না, না হলে আপনাদের অর্থ অপচয় হতে পারে। পাড়া প্রতিবেশীর সঙ্গে অকারণে আপনাদের বিবাদ বাড়তে পারে। তবে দিনগুলিতে আইনি ঝটাস থেকে আপনাদের দূরে থাকতে হবে, না হলে অকারণে কোনো আইনি ঝামেলায় ফেঁসে যেতে পারে।
কর্মচারীর জন্য আপনাদের ব্যবসায় লাভ হতে পারে। আগামী এই কয়েকদিন কুম্ভ রাশি আপনারা ব্যবসায় কর্মচারী নিযুক্ত করার আগে ভালো করে যাচাই করে নেবেন, না হলে কর্মচারীর জন্য আপনার ব্যবসায় আইনি ঝটাস আসতে পারে। ভ্রমণের পক্ষে দিনগুলি খুবই শুভ থাকবে। মা বাবার সঙ্গে আপনার বিরোধ বাড়তে পারে। অংশীদারি ব্যবসায় সাফল্য আসতে পারে। দাম্পত্য বিবাদে মনের কষ্টের সম্ভাবনা দেখতে পাবেন। তবে দিনটিতে গুরুজনের শরীর নিয়ে একটু চিন্তা হতে পারে। পারিবারিক জীবন খুবই ভালো যাবে। ব্যবসায়িক সম্প্রসারণের জন্য আপনাদের কোথাও থেকে ঋণ নিতে হতে পারে। অবসাদ কাজের ক্ষতি হতে পারে। আগামী এই কয়েকদিন আপনাদের বিবাহ নিয়ে বাড়িতে আলোচনা হতে পারে। আত্যাধিক আলোচনায় আপনারা অনেক আনন্দ লাভ পাবেন। সামাজিক সম্মান লাভ হতে পারে। স্ত্রীর জন্য আপনারা কোথাও মাথা উঁচু করে চলতে পারবেন। পারিবারিক জীবন আপনার মনের মতো থাকতে পারে। দিনের শেষে সপরিবারে কোথাও ভ্রমণের জন্য যেতে পারে। কুম্ভ রাশি আগামী এই কয়েকদিন সম্পত্তির ব্যাপারে আপনাদের আইনি ব্যবস্থা নিতে হতে পারে। বন্ধুদের কাছ থেকে অর্থ সাহায্য নিতে হতে পারে। বিশেষ কোনো ভুলের জন্য আপনার বড় সমস্যা হতে পারে। ব্যবসায়িক কর্মচারীদের সঙ্গে সম্পর্ক খুবই ভালো থাকবে। প্রেমের সম্পর্কে বিবাদ হতে পারে। জীবিকার ক্ষেত্রে আনন্দময় থাকলেও শেষের দিকে আপনাদের উপর চাপ বাড়তে পারে। কুম্ভ রাশি আঠাশ উনত্রিশ তিরিশে মার্চ আগামী এই কয়েকদিন খেলাধুলায় নাম করার ভালো সুযোগ পেতে পারেন। কর্মর জন্য আপনারা কোথাও সম্মানিত হতে পারেন। তবে দিনগুলিতে গুপ্ত শত্রু থেকে আপনাদের সাবধানে থাকতে হবে, না হলে গুপ্ত শত্রু আপনার বড় ক্ষতি করতে পারে। আপনারা আপনার কর্মজীবনে উন্নতি করতে পারবেন। ধর্মীয় কাজে কিছু অর্থদান করতে পারেন, যার জন্য সমাজের সামনে আপনার সুনাম বৃদ্ধি পেতে পারে। কুম্ভ রাশি আঠাশ উনত্রিশ তিরিশে মার্চ আগামী এই কয়েকদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য ওম নমঃ শিবায় মন্ত্রটি দিনে সাতবার করে জপ করবেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের মনে সাহস এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। আপনারা আপনার কর্মের উন্নতি করতে পারবেন। আজ সারাদিন প্রতিবেশীর কাছ থেকে আপনারা উপকার পেতে পারেন। সন্তানের নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। বুদ্ধির দোষে আপনার কাজের ক্ষতি হতে পারে। উঁচু পদস্থ কোনো ব্যক্তির কাছে আপনারা অপমানিত হতে পারেন। তবে দিনগুলিতে পিতার শরীর নিয়ে আপনাদের সমস্যা বাড়তে পারে। পড়াশোনার ক্ষেত্রে ভালো সুযোগ আসতে পারে। সম্পত্তি নিয়ে বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। প্রতিবেশীর সঙ্গে বিশেষ সম্পত্তি নিয়ে আপনাদের আলোচনা হতে পারে। তবে আগামী এই কয়েকদিন বাড়িঘর কেনাবেচা করার পরিকল্পনা বন্ধ রাখাই ভালো হবে। শেষের দিকে আপনারা শেয়ার বাজার বা লটারিতে অর্থ বিনিয়োগ করলে বাড়তি কিছু অর্থ লাভের যোগ্য দেখতে পাবেন। হারানো দ্রব্য ফিরে পেতে পারেন। ব্যবসায় আপনার মনের মতো সুযোগ আসতে পারে। অর্থভাগ্য খুবই ভালো থাকবে, কিন্তু শেষের দিকে আপনাদের অর্থ কষ্ট হতে পারে। পরিবারে গুরুজনের জন্য বিবাদের আশঙ্কা দেখতে পাবেন। বাইরের সম্পর্কে চিড় ধরতে পারে। জীবিকার ক্ষেত্রে খুবই চাপ থাকবে। কুম্ভ রাশি, আগামী এই কয়েকদিন মহিলা সংক্রান্ত কোনো বিপত্তি থেকে আপনাদের দূরে থাকতে হবে। দিনগুলিতে বিদ্যুৎ সংক্রান্ত জিনিস থেকে সাবধান থাকুন এবং নিজের পরিবারকেও সাবধান রাখুন, না হলে বিদ্যুৎ সংক্রান্ত জিনিস থেকে আপনাদের বিপদের আশঙ্কা দেখা যাচ্ছে। কারো সঙ্গে জমি ক্রয় বিক্রয় নিয়ে আলোচনা হতে পারে। দীর্ঘদিনের আটকে থাকা কাজ উদ্ধার হতে পারে। কুটুমদের সঙ্গে অশান্তি বাড়তে পারে। তবে দিনগুলিতে আপনারা আপনার বাকপটুতার জন্য সুনাম অর্জন করতে পারবেন। শেয়ার বাজারে অর্থ নষ্ট হতে পারে, কিছু চুরি হয়ে যেতে পারে। তবে ব্যবসায় কোনো ভালো লোকের জন্য আপনারা বড় বিপদ থেকে উদ্ধার লাভ পাবেন। সংসারের কাজ আগামী এই কয়েকদিন সেরে ফেলুন। প্রেমের জন্য বাড়িতে বিবাদ হতে পারে। অংশীদারি ব্যবসার দিকে বিশেষ নজর দিতে হবে। বাঁকা পথে আয় না করাই ভালো হবে। প্রিয়জনের কাছ থেকে আঘাত পেতে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতা রানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতা রানী বা ওম নমঃ শিবায় নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।